প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা HSC vocational clothing and garments finishing ট্রেডের স্টুডেন্ট, তাদের জন্যই আজকের আলোচনা। আজ আমরা দ্বাদশ শ্রেণীর clothing and garments finishing trade ওয়ানের দ্বিতীয় অধ্যায় থেকে ওয়েট প্রসেসিং নিয়ে আলোচনা করব। তোমাদের সাথে আছি আমি জেসমিন সুলতানা, চিফ ইনস্ট্রাক্টর, সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমাদের আজকের পাঠ শিরোনাম ওয়েট প্রসেসিং। আজকের ক্লাস শেষে তোমরা ওয়েট প্রসেসিং বলতে কি বোঝায় তা বলতে পারবে, ওয়েট প্রসেসিং এর গুরুত্ব বর্ণনা করতে পারবে, খরপানি ও মৃদুপানি সম্পর্কে বলতে পারবে এবং গার্মেন্টস শিল্পে খরপানির অসুবিধাসমূহ সম্পর্কে বলতে পারবে। তাহলে চলো প্রথমেই আমরা জেনে নেই ওয়েট প্রসেসিং কি। উইভিং থেকে প্রাপ্ত টেক্সটাইল দ্রব্য সামগ্রীর উপর পানি ও বিভিন্ন কেমিক্যালসের প্রচেষ্টায় পর্যায়ক্রমিক প্রসেসের মাধ্যমে কাপড় ব্যবহার উপযোগী করার পদ্ধতিকে ওয়েট প্রসেসিং বলা হয়। ওয়েট প্রসেস মূলত singeing, desizing, scouring, bleaching, mercerising, dyeing, printing ও ফিনিশিং ইত্যাদি প্রসেসসমূহ কার্য সম্পাদন করে থাকে। পাশের ছবিটিতে দেখতে পাচ্ছ এটা হলো সেই মেশিন, যে মেশিনের সাহায্যে সাধারণত ওয়েট প্রসেসিং করা হয়। এবং ওয়েট প্রসেসিং কিন্তু অনেকগুলো প্রক্রিয়ার মধ্যে দিয়ে করা হয়ে থাকে। আমরা সেটা জানলাম যে সেই প্রক্রিয়াগুলো হলো singeing, desizing, scouring, bleaching, mercerising, dyeing, printing এবং ফিনিশিং। এবং প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা প্রক্রিয়া, প্রত্যেকটির একটি বিশেষ বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। চলো আমরা জেনে নেই সেই প্রক্রিয়াগুলো কি। ওয়েট প্রসেসিং এর প্রক্রিয়াগুলো আমরা জানলাম, তবু আরেকবার দেখে নেই চলো। ওয়েট প্রসেসিং এর প্রক্রিয়াগুলো হলো singeing, desizing, scouring, bleaching, mercerising. প্রথমে আমরা জানবো যে সিনজিং কি। যে প্রক্রিয়ায় ফাইবার, হেয়ারি ফাইবার, আলগা সুতা ইত্যাদি পুড়িয়ে ফেলে কাপড়কে মসৃণ করা হয় তাকে সিনজিং বলা হয়। তোমার পাশের ছবিতেই একটি মেশিন দেখতে পাচ্ছ। সাধারণত ওভেন থেকে প্রাপ্ত যে কাপড়টি ওভেন থেকে সাধারণত যে কাপড়টি আমরা পেয়ে থাকি সে কাপড়ের মধ্যে আলগা কিছু সুতা বা ফাইবার ইত্যাদি থাকে। তাই এই কাপড়টিকে এই ধরনের মেশিনের মধ্য দিয়ে অতিক্রম করানো হয় এবং মেশিনের মধ্যে যে রোলারটি তোমরা সামনে দেখতে পাচ্ছ, এই রোলারটি অত্যন্ত উত্তপ্ত অবস্থায় থাকে এবং এই রোলারের উপর দিয়ে কাপড়টি যাওয়ার কারণে কাপড়ের মধ্যে যে আলগা সুতাগুলো থাকে সেগুলো পুড়ে কাপড়টিকে মসৃণ করে এবং এই ধরনের প্রক্রিয়াই হলো সিনজিং।
এবার চলো আমরা জেনে নেই ডিসাইজিং কি। উইভিং থেকে প্রাপ্ত কাপড় হতে যে প্রক্রিয়ার মাধ্যমে স্টার্চ জাতীয় পদার্থ দূর করে কাপড়ে পানি শোষণ ক্ষমতা বৃদ্ধি করে তাকে ডিসাইজিং বলে। উইভিং থেকে আমরা সাধারণত যে কাপড় পেয়ে থাকি সেখানে কিছু স্টার্চ বা চর্বি জাতীয় পদার্থ লেগে থাকে এবং এই চর্বি জাতীয় বা স্টার্চ জাতীয় পদার্থের কারণে কাপড়ে পানি শোষণ ক্ষমতা খুব কম থাকে এবং এই পানি শোষণ ক্ষমতা বৃদ্ধি করার জন্যই সাধারণত ডিসাইজিং করা হয়ে থাকে। তোমরা পাশে একটি মেশিন দেখতে পাচ্ছ, এটাই হলো সেই ডিসাইজিং মেশিন যার মাধ্যমে কাপড়ের স্টার্চ জাতীয় পদার্থ দূর করা হয়। এবার আমরা জানবো যে স্কাওয়ারিং কি। যে প্রক্রিয়ার মাধ্যমে অ্যালকালি অথবা ডিটারজেন্ট যোগে টেক্সটাইল দ্রব্যাদি থেকে তেল, চর্বি, মোম এবং অপদ্রব্য দূর করা হয় এবং টেক্সটাইল দ্রব্যাদিকে পরিষ্কার ও পানি শোষণ ক্ষমতা বৃদ্ধি করা হয় তাকে স্কাওয়ারিং বলা হয়। এবং পাশের ছবিটিতে তোমরা স্কাওয়ারিং মেশিনটি দেখতে পাচ্ছ। এবার আমরা জানব ব্লিচিং কি। যে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে টেক্সটাইল সামগ্রী হতে প্রাকৃতিক রং জাতীয় পদার্থ দূর করে ধবধবে সাদা করা হয় তাকে ব্লিচিং বলে। এবং পাশে যে ছবিটি তোমরা দেখতে পাচ্ছ এটা হলো ব্লিচিং মেশিন। আমরা জানি যে উইভিং থেকে আমরা যে কাপড়টি পাই সেটার মধ্যে প্রাকৃতিক একটি রং থাকে যেটা দেখতে অনেকটা অফ হোয়াইটের মতো থাকে এবং এই রংটির কারণে কিন্তু আমরা পরবর্তীতে এই রংটিকে যখন ডাইং করতে যাব বা প্রিন্টিং করতে যাব তখন আমরা কাঙ্ক্ষিত রংটি হয়তো পাবো না। এই কারণে এই যে অফ হোয়াইট জাতীয় যে রংটি বা প্রাকৃতিক যে রংটি রয়েছে সেই রংটিকে ধবধবে সাদা করা হয় এবং এই ধবধবে সাদা করার জন্যই মূলত এই ব্লিচিং মেশিনের সাহায্যে ব্লিচিং করা হয়ে থাকে। এবার আমরা জানবো যে মার্সারাইজিং কি। যে প্রক্রিয়ার মাধ্যমে কটন সুতা বা কাপড়কে কক্ষ তাপমাত্রায় ±5 থেকে ±65 টোয়াডেল ঘনত্ব বিশিষ্ট কস্টিক সোডা দ্বারা টেনশন সহযোগে ক্রিয়া করে সুতা বা কাপড়ের চাকচিক্যতা তথা উজ্জ্বলতা, শক্তি, রং, শোষণ ক্ষমতা ইত্যাদি বৃদ্ধি করা হয় তাকে মার্সারাইজিং বলা হয়। তোমরা পাশের ছবিটিতে যে মার্সারাইজিং মেশিন দেখতে পাচ্ছ, এই মেশিনের সাহায্যে কাপড়ে সাধারণত চাকচিক্যতা বা উজ্জ্বলতা বৃদ্ধি করা হয়ে থাকে। এবার আমরা জানব খরপানি ও মৃদু পানি কি। প্রথমে আমরা জানব মৃদু পানি কি। সাধারণত বিশুদ্ধ পানিকেই মৃদু পানি বলা হয়। এছাড়া যে পানিতে সাবান ব্যবহারের ফলে প্রচুর পরিমাণে ফেনা তৈরি হয় সেই পানিকে আমরা মৃদু পানি বলি। এবং যে পানিতে ক্যালসিয়াম এবং magnesium bicarbonate, carbonate, sulphate, chloride এবং নাইট্রেট জাতীয় দ্রবণ থাকে সে পানিকে খরপানি বলে। এবং এই খরপানিতে সাবান ব্যবহারের ফলে সহজে ফেনা তৈরি হতে চায় না এবং প্রচুর পরিমাণ সাবান ব্যবহারের ফলেই ফেনা তৈরি হয়।
চল দেখে নেই খরপানি ও মৃদু পানির বিশেষ বিশেষ কি পার্থক্য রয়েছে। মৃদু পানিতে অল্প সাবান ব্যবহার করলে প্রচুর ফেনা উৎপন্ন হয়, কিন্তু খরপানিতে সাবান ব্যবহার করলে সহজে ফেনা উৎপন্ন হয় না বা যথেষ্ট পরিমাণ সাবান খরচ হওয়ার পর ফেনা উৎপন্ন হয়। মৃদু পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম প্রভৃতি ধাতুর ক্লোরাইড, সালফেট, কার্বনেট, নাইট্রেট ইত্যাদি লবণ মুক্ত থাকে, অর্থাৎ এই ধরনের লবণ সাধারণত মৃদু পানিতে থাকে না। কিন্তু খরপানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন প্রভৃতি ধাতুর ক্লোরাইড, সালফেট, কার্বনেট, নাইট্রেট ইত্যাদি লবণ যুক্ত থাকে। বৃষ্টির পানি মৃদু পানি, নদী, সমুদ্র, ঝর্ণার পানি খরপানি। টেক্সটাইল ওয়েট প্রসেসিং এর জন্য বিশেষভাবে উপযোগী হলো এই মৃদু পানি। খরপানি টেক্সটাইল ওয়েট প্রসেসিং এ সরাসরি ব্যবহার করা যায় না, ব্যবহার করতে হলে পানি বিশোধন করে নিতে হয়। মৃদু পানি স্কাওয়ারিং এর সময় কাপড়ে অদ্রবণীয় যৌগ জমা করে না, কিন্তু খরপানি স্কাওয়ারিং এর সময় কাপড়ে অদ্রবণীয় যৌগ জমা করে, যা দূর করা কষ্টসাধ্য। খরপানি শিল্প কারখানার বয়লারে স্কেল তৈরি করে, যা সমস্যাপূর্ণ। এই স্কেল হলো মূলত বয়লারের মধ্যে এক ধরনের তলানির মতো পড়ে এবং যেটা শক্ত হয়ে যায়, এবং এই স্কেলটা তখন মেশিনটার মধ্যে নানা রকমের বয়লারে নানা রকমের সমস্যা সৃষ্টি করে থাকে। মৃদু পানিতে ডাইং এর সময় ডাই এর অপচয় কম হয় এবং সুষম ডাই হয়, কিন্তু খরপানিতে ডাইয়ের সময় ডাই স্টাফ তলানি রূপে অপচয় হয় এবং অসম ডাই হয়। অর্থাৎ খরপানি দিয়ে যখন ডাইং করা হয় তখন প্রচুর পরিমাণে ডাই অপচয় হয় এবং ডাইটাও সম্পূর্ণ কাপড়ে সমভাবে লাগে না, কোথাও একটু রংটা বেশি লাগে, কোথাও রংটা কম লাগে। মৃদু পানি ব্যবহারে শিল্প কারখানা বয়লারে কোনো স্কেল তৈরি করে না ও বয়লারে তাপশক্তির অপচয় হয় না, কিন্তু খরপানি ব্যবহারে বয়লারে তাপশক্তি অপচয় করে এবং স্কেল তৈরি হয়, যে স্কেলটা বয়লারে নানা রকমের সমস্যা সৃষ্টি করে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, চলো তাহলে আমরা জেনে নেই খরপানির কি কি অসুবিধা রয়েছে। খরপানি ব্যবহারে সাবানের অপচয় হয়। খরপানি ব্যবহার করলে কল কারখানার বয়লারে, মোটর গাড়ির শীতক প্রকোষ্ঠে ও কেটলির তলায় অদ্রবণীয় ও তাপ অপরিবাহী ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম লবণের আবরণ পড়ে, যেটাকে সাধারণত আমরা স্কেল বলে থাকি। বয়লারের গায়ে অদ্রবণীয় লবণের স্তর পড়ায় বয়লারের তাপ পরিবাহিতা কমে যায়, ফলে জ্বালানির অপচয় ঘটে। বয়লার কেটলিতে বা পানের পাইপে স্তর পড়ার কারণে পাইপের ব্যাসার্ধ কমে যায়, এমনকি পাইপ বন্ধ হয়ে যেতে পারে। এছাড়া কাপড় বা সুতাকে রং করার সময় খরপানি ব্যবহার করলে পানের দ্রবীভূত লবণ বস্ত্রের রঙের সাথে বিক্রিয়া করে অদ্রবণীয় পদার্থ সৃষ্টি করে এবং রঙের অপচয় ঘটে।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আমি আবারও নতুন কোনো ক্লাস নিয়ে তোমাদের সাথে আসব।